আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে শশার জমিতে আসলাম, দীর্ঘ কিন্তু বারো তেরো দিন পর হচ্ছে বৃষ্টি, যার কারণ হচ্ছে জমিতে আসা হয় না এবং হচ্ছে কন্টিনিউ আপনাদেরকে ভিডিও আমি আপলোড করতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজও কিন্তু বৃষ্টি, সেই সাথে একভাবেই আজ হচ্ছে তেরো চোদ্দো দিন চলমান। দেখতে পাচ্ছেন আমার জমিতে কিন্তু এই যে পানির মধ্যে আমি ক্যামেরাটা ধরছি যে এখানে বৃষ্টি হচ্ছে, এবং আজকে কিন্তু ফলও হারভেস্ট করতে পারি নাই। আজকে যদি দেখাই, এই যে ফল, এই যে ফলগুলি, এই যে এখানে ফল। আর বৃষ্টির কারণে কি বলবো, আসলে ফলগুলি বাঁকা হয়ে যাচ্ছে, এখানে কোনো প্রকারের ট্রিটমেন্ট দিতে পারছি না। এই যে, এবং যদি দেখাই আপনাদেরকে যে আমার এখানে কিন্তু মাচা দ্বিতীয় স্টেপ কমপ্লিট এবং দ্বিতীয় স্টেপের ফুল জালি চলে আসছে। কিন্তু একটা খুশির খবর হচ্ছে বাজার দর কিন্তু খুবই ভালো, চল্লিশ টাকা পাচ্ছি আজ প্রায় এক সপ্তাহ যাবৎ। এবং হচ্ছে ফলগুলি মাশাআল্লাহ মোটামুটিভাবে, তবে গত বছরের তুলনায় এবছর হচ্ছে খুবই বাজার কিন্তু কম। গত বছর যেমন আমি ষাট টাকা পঁয়ষট্টি টাকা বাজার পেয়েছিলাম, তবে এবছর বাজার যদিও এখন একটু ভালো আগের তুলনায়, তারপরও কিন্তু হচ্ছে বাজার আমার মনের দিক দিয়ে হচ্ছে গত বছরের তুলনায় একটু কম। তবে যাই হোক, শশার জমি এটা আসলে বৃষ্টির কারণে যদিও একটু অগোছালো, তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ, তার কারণ ফল কিন্তু এখনও সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে ফলগুলি ভালো সেট হয়ে আছে, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু গাছের অবস্থা নাজেহাল। আর একটা বিষয় যদি বলি, আমি হচ্ছে এই জমিতে মাচা এতদিন উপরের স্টেপ মানে কমপ্লিট হয়ে যেত গাছে, আমি কি করছি, এটা হচ্ছে এই দুইটা করে যে আমার গাছ লাগানো ছিল এক একটি ই মাদায়, আমি হচ্ছে একটি করে গাছ কেটে দিছি প্রত্যেকটি ইয়াতেই। আমি এই যে দেখতে পাচ্ছেন একটি করে গাছ আমি কেটে দিছি গত চার দিন আগে। এই যে দেখতে পাচ্ছেন একটি করে গাছ হচ্ছে আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার কারণটা হচ্ছে আমি এইখান দিয়ে মানে অতিরিক্ত মানে গাছটা বৃদ্ধির কারণে, আসলে বর্ষাকালে কিন্তু গাছের বৃদ্ধি অনেক, যার কারণে হচ্ছে আমি এই দেখতে পাচ্ছেন এই যে গাছগুলি কেটে দিয়েছি। এখানে অনেক অন্ধকার ছিল, যার কারণে ফল সেটিং হতো না, ফল সেটিং হতেও সমস্যা। তারপর হচ্ছে ফল তোলার সময় হারভেস্ট করতে সমস্যা, অলরেডি অনেক সমস্যা, যার কারণে হচ্ছে আমি গাছগুলি এখন একটা পর একটা গাছ আমি কেটে দিয়েছি। এখানে আমার আঠাশশো মতো গাছ ছিল, যাই হোক আঠাশশো গাছের মধ্যে আমি চোদ্দোশো গাছ কেটে দিয়েছি।
এখন হয়তোবা বলতে পারেন যে এই গাছ এখন কাটার উদ্দেশ্য কি। আসলে নিজের এক্সপিরিয়েন্স থেকেই আমি বলছি যে গাছ যত পাতলা হবে ফল তত বেশি হবে বা ভালো হবে, মানে ফলটা তখন সেটিং বেশি হবে এবং ফলটা বেশি ধরবে, হারভেস্ট বেশি করা যাবে। সেটার প্রমাণ যদি আমি আপনাদেরকে দেখাই আমার জমিতেই, চলেন আমি নিয়ে যাই আমার ওইখানে। মোটামুটি আমার গাছ যেখান দিয়ে পাতলা ছিল আগেরই, আমি সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো যে গাছ কম থাকলে আসলে সুবিধাটা কি। তাহলে যদিও গাছের মায়াটা একটু ইয়া লাগে যে এইখান দিয়ে কিন্তু গাছ পাতলা ছিল, দেখেন এখনও কিন্তু প্রত্যেক গিটে গিটে ফল সেটিং। এবং হচ্ছে সামনের দিক দিয়ে এই পাশ দিয়ে বেশি কাদা, আমি পরের গলি দিয়ে যাই। যেমন এইখানটাই দেখাই, এই যে এইখান দিয়ে কিন্তু গাছ অনেক পাতলা, যার কারণে দেখতে পাচ্ছেন যে ফলের সিস্টেম কোয়ালিটি কেমন এবং হচ্ছে ফল সেটিং হয়েছে কেমন। এই একটা, এই একটা, এই একটা, এবং হচ্ছে ওই যে ওইখানে একটা, এইখানে তিনটা, এবং হচ্ছে এইখানে একটা, এইখানে একটা, মানে এইখানে একটা, মানে যতগুলি ফল আসবে সবগুলি ফল কিন্তু সেটিং হবে। বৃষ্টির কারণেও কিন্তু কোনো সমস্যা হচ্ছে না এদিকে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, মানে সম্পূর্ণ আমার এখান দিয়ে ফল সেটিং। এবং পরাগায়নের কথা যদি বলি, যে দেখেন এত বৃষ্টিপাত তবুও কিন্তু পরাগায়নটা আমার মানে খুব সুন্দরভাবে হচ্ছে। মৌমাছি কিন্তু জমিতে আছেই, পর্যাপ্ত পরিমাণে মৌমাছি আছে, দেখতে পাচ্ছেন ওই যে পর্যাপ্ত পরিমাণে মৌমাছি আছে। এবং হচ্ছে জৈব পদ্ধতি আসলে এর ফ্রেমন ট্যাপের মধ্যে দেখছেন কি পরিমাণ ফল ছিদ্রকারী মাছি। এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাতলা গাছের গুণ হচ্ছে এইটা, যার কারণে হচ্ছে আমি গাছগুলি কেটে দেওয়ার পরেও বকাঝকা শুনতে হয়েছে বাড়ি থেকে অনেক, কিন্তু কিছু করার নাই। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু এই আমার ইয়া হয়েছে আমি ততটুকুই হচ্ছে এখানে শেয়ার করছি। এখন যদিও লস হয় কিন্তু পনেরো দিন বা বিশ দিন পর আমি কিন্তু এভাবে ফলটা হারভেস্ট করতে পারবো। যদিও আমার প্রথম এক সপ্তাহ দশ দিন হারভেস্ট করতে আমার একটু সমস্যা হবে, তারপরে কিন্তু আমি এখান দিয়ে ফল হারভেস্ট করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন ফল এদিক দিয়ে গাছ কিন্তু পাতলা, কিন্তু ফল কিন্তু সেটিং, এই যে খুব ভালো ফল সেটিং হয় গাছ পাতলা থাকলে, এবং হচ্ছে ফলটা অতিরিক্ত বেশি হয় এবং ফলটা পরিপক্ক হয়।
তো এই জমিতে কিন্তু আমি প্রায় তেরো চোদ্দো দিন মতো কোনো ফল মানে যাই হারভেস্ট করি কোনো ট্রিটমেন্ট করতে পারতেছি না। যদিও আমি হচ্ছে এখানে জৈব বালাইনাশক ইউজ করি, পরিবেশ বান্ধব এবং হচ্ছে সম্পূর্ণ অর্গানিকভাবে, যার কারণে হচ্ছে ফসলটা আমি একটু দামে বিক্রি করতে পারতেছি। যেহেতু যেখানে হাইব্রিডটা গতকালকেও বিক্রি হয়েছে ষোলো থেকে আঠারো টাকা, সর্বোচ্চ বিশ টাকা পর্যন্ত, মানে আটশো টাকা মন, সেখানে আমার ফলটা কিন্তু আমি বিক্রি করে চলছি প্রায় আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ চল্লিশ টাকা, মানে ষোলোশো টাকা মন। তো যার কারণে আমি দুই মনের জায়গায় এক মন বিক্রি করলেই আমার হাইব্রিডের চাইতে এখানে মুনাফাটা বেশি আসে। এই যে অলরেডি গাছ ছাঁটাই করার পরও কিন্তু আমাদের এখান দিয়ে মোটামুটি ভালো ফল সেটিং হচ্ছে। আর এখান দিয়ে আমার দ্বিতীয় স্টেপের মাচা এগুলি কিন্তু আমার অলরেডি উঠে গেছে। এখন আর আমার মনে হয় না সমস্যা হবে। যে ভয়টা পাচ্ছিলাম যে আসলে এই গাছ ছাঁটাই করে দিলে আমি ফলন কমে যাবে বা ফলন পাবো না, কিন্তু এটা পুরোটাই উল্টা। এখন আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ফলগুলি মানে সেটিং হচ্ছে বা এখন আমার সামনে একটু আশার আলো আমি দেখতে পাচ্ছি। এই যে মোটামুটিভাবে আমি আজকে তো ফল হারভেস্ট করতে পারি নাই, যে কালকে ফলগুলি হারভেস্ট করব, শুক্রবারের বাজার হয়তো বা একটু বেশি পাবো বা ভালো পাবো। ফল আলহামদুলিল্লাহ যা আছে মোটামুটি ভালো আছে। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।